বসন্তের বাতাসে লুঙ্গি ওড়ে একা।
সারা তুই লেবুর টাকা মারি তুই কেন পালা থাকবো? এই লেবু কাউকে ছাড়বে না ভাই, এই লেবু কাউকে ছাড়বে না। এ সারা, আমার টাকা তুই কখন দেবো?
Bye bye, tata, good bye, Gaya.
লেবুর গাছ ধরা খাই গেলাম রে।
আমার একশো টাকা মারি খাবো তুই? তো সেই সুযোগ আমি তোকে দেবো না রে।
কি খবর ভাই? একশো টাকার জন্য আপনি এখানে চলে আইছেন? দাঁড়ান, আমার কাছে তো একশো টাকা নাই, দুই হাজার টাকার নোট আছে।
একশো টাকা নাই, দু হাজার টাকার নোটের কথা তুমি আচ্ছা দে, তুই দে, তুই কি করে দিবি দে, এখন দে আমাকে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার বিকাশ আছে?
কে ভাই তুই বিকাতে দিবি? বিকাত বিকাত আছে আমাকে, দাঁড়া আমি দেখাচ্ছি তোকে। মোবাইল আমার আছে, মোবাইল উল্টা দেখা যাচ্ছে কি লাগে? ও উল্টা বিকাত আছে, বিকাত আছে।
লেবু শালার বুদ্ধি তো ভালোই আছে দেখতেছি।
ওহো, আমার তো বিকাশের ব্যালেন্স নাই।
কে তোকে বিকাতে টাকা নাই? তোর ক্ষমতা নাই?
ও, আপনার তো নগদ আছে নাকি?
নগদে দিবি? দে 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 দে, নগদে দে, নগদে দে, নগদে দে।
ও হো ভাই, নগদেও তো ব্যালেন্স নাই। সমস্যা নাই, আপনার কাছে রকেট আছে নাকি?
আর তা নগদে দি না দিতে পারলে তুই লকে দে দে, আমার কাছে লকে তো আছে, দে আমি বাইর করে নেবো না।
ও হো ভাই, আমার তো রকেটের ভাই লিমিট শেষ।
লকে তো টাকা নাই, ধুর ভালো নাটক করতে লাগিতে।
আচ্ছা, আপনার কাছে কি বাকি আছে নাকি?
বাকি বাকি কি জিনিস? বাকি তো আমি শুনি না, আমার মোবাইলে তো বাকি নাই।
বাকি হচ্ছে নতুন মোবাইল ব্যাংকিং সিস্টেম।
বাকি ও বাকি মোবাইল ব্যাংকিং সিস্টেম
আপনার কাছে নাই? তাও সমস্যা নাই, ব্যবস্থা করতেছি।
তুই খুচরা করে এনে দেবো ভাই। যা যা, তুই খুচরা করে আন।
আপনি একটা মিনিট দেন, আমি এখন ভেতরটা ভাঙা আনতেছি।
আগে তো পলাই, তারপরে দেখবো নে।
বলে থালাল বেটা থালা পলা লেলে।